আসসালামু আলাইকুম। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে calculation. T L four nine four এই আইসিটা দিয়ে আপনারা কিভাবে এই ক্যালকুলেট করবেন যে এটা কত ফ্রিকোয়েন্সি এবং ক্যাপাসিটার এবং রেজিস্টর নির্ধারণ করার যে ক্যালকুলেশন আর কি, যে এই আইসিটা দিয়ে আপনারা ফ্রিকোয়েন্সি কত নেবেন এবং কত ফ্রিকোয়েন্সির জন্য কত মানের রেজিস্টর এবং ক্যাপাসিটার লাগাতে হবে। তা আপনারা নিশ্চয় জেনে থাকবেন যে পিডাব্লিউএম আইসির সিটি পিন এবং আরটি পিনে ক্যাপাসিটার, আরটি পিনে রেজিস্টর এবং সিটি পিনে ক্যাপাসিটার লাগাতে হয়। মূলত এই ক্যাপাসিটার এবং রেজিস্টারের মাধ্যমেই কিন্তু এখানে ফ্রিকোয়েন্সিটা চার্জিং, ডিসচার্জিং, চার্জ, ডিসচার্জ হয়ে ফ্রিকোয়েন্সিটা তৈরি হয়, অসিলেটরে চলে যায়। তো আজকে আমি এই ক্যালকুলেশনটা করে দেখাবো যে আপনারা এটার মনে করুন আপনাদের এই আইসি দিয়ে পঁয়ত্রিশ কিলো হার্জের ফ্রিকোয়েন্সি দরকার। তো এটা কিন্তু আপনি মোবাইলের যে ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটরে চাপ দিয়েই আপনি কত ক্যাপাসিটার লাগাবেন, কত রেজিস্টার লাগাবেন, এটা চলে আসবে। তো মূলত আজকের বিষয়টা হচ্ছে ফ্রিকোয়েন্সি ক্যালকুলেট। তো আপনারা মোবাইলের স্ক্রিনে চলে যাবেন এবং আপনাদের ফোনে যে যে ক্যালকুলেটরটি আছে আপনাদের মোবাইল ফোনে, অথবা আপনারা যে কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। এটা একটা সাধারণ ক্যালকুলেটর, একদমই সাদাসিধে একটা ক্যালকুলেটর। এই ক্যালকুলেটর থেকে আপনাদের মনে করুন একশো কিলো হার্জ ফ্রিকোয়েন্সি দরকার। আমি এক্স্যাক্টলি জানি না আপনাদের কত দরকার, বাট এটা বোঝানোর ক্ষেত্রে বলছি যে ধরুন আপনি একশো কিলো হার্জের ফ্রিকোয়েন্সি চাচ্ছেন, অর্থাৎ এই আইসি থেকে আপনাদের যেন একশো কিলো হার্জ বের হয় এরকম একটা ফ্রিকোয়েন্সি চাচ্ছেন, ফিক্সড ফ্রিকোয়েন্সি। তো তার জন্য আমাদের রেজিস্টর এবং এখানে যে রেজিস্টর পাঁচ নাম্বার পিন থেকে যে ক্যাপাসিটার এবং ছয় নাম্বার পিনে যে রেজিস্টর আছে, এটার মান কিভাবে বের করবেন তার জন্য আমি একটু লাইট আলো বাড়িয়ে দিচ্ছি মোবাইল থেকে। তার জন্য আপনাদের প্রথমে মোবাইল ক্যালকুলেটরে টাইপ করতে হবে ফ্রিকোয়েন্সি, অর্থাৎ আপনার যে ফ্রিকোয়েন্সিটা দরকার। তা আপনার যদি একশো কিলো হার্জ দরকার হয়, এখানে আমি একটা কথা বলে নিতে চাই, সেটা হলো আমি যে ক্যালকুলেশনটা দেখাবো এটা হচ্ছে ওল্ড ওল্ড মডেলের একটা ক্যালকুলেশন, অর্থাৎ এটা হচ্ছে অনেক আগে ইউজ হতো এই ক্যালকুলেশনটা। তো বর্তমানে যে আপগ্রেড ক্যালকুলেশন এবং পুরনো যে ক্যালকুলেশন, আমি দুটোই দেখাবো, কারণ কোম্পানি এই যে আইসিগুলো কিন্তু অনেক আগে থেকে তৈরি করে, অনেক আগে থেকে তৈরি করে, যার কারণে সব কিছু আপগ্রেড হচ্ছে। এমনকি আইসির যে ডেটাবেজ সেগুলোও আপগ্রেড হচ্ছে। আগে যে আইসিগুলো পাওয়া যেত সর্বোচ্চ দুইশো, দুশো পঞ্চাশ, তিনশো পর্যন্ত সাপোর্ট করতো, বাট আপডেট যে আইসিগুলো বের হয়েছে সেগুলোতে ফ্রিকোয়েন্সি কিছুটা রেঞ্জ বেশি।
তো প্রথমে আপনাদের ক্যালকুলেটারে যেটা করতে হবে, প্রথমে আপনারা ফ্রিকোয়েন্সি চাপ দিবেন। প্রথমে আমাদের যে ফ্রিকোয়েন্সিটা দরকার, আমরা এই আইসি থেকে যে ফ্রিকোয়েন্সিটা নিতে চাই সেই ফ্রিকোয়েন্সিটা এখানে চাপ দিতে হবে। বোঝানোর ক্ষেত্রে ধরুন আমাদের একশো কিলো হার্জের ফ্রিকোয়েন্সি দরকার, তাহলে আমাদের ক্যালকুলেটারে প্রেস করতে হবে একশো। যে দেখুন ক্যালকুলেটারে প্রেস করতে হবে একশো, এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি। এখন ফ্রিকোয়েন্সি দিয়ে গুণ করতে হবে, নির্দিষ্ট একটা ক্যাপাসিটার বেছে নেবেন আপনি। ধরুন আপনার কাছে এক ন্যানোফ্যারাড, দুই nanofarad, two point two nanofarad, একটা একটা ক্যাপাসিটার নির্ধারণ করে নেবেন। ধরুন আপনি এক ন্যানোফ্যারাডের একটা ক্যাপাসিটার ইউজ করবেন। এক ন্যানো এক ন্যানোফ্যারাড ক্যাপাসিটারের গায়ে লেখা থাকে একশো দুই। হ্যাঁ, এক ন্যানোফ্যারাড ক্যাপাসিটারের গায়ে লেখা থাকে একশো দুই। তো মনে করুন আপনি একশো দুই ক্যাপাসিটার ইউজ করবেন। এখন রেজিস্টার কত লাগবে? তো প্রথমে একশো কিলো হার্জ চাপ দেওয়ার পরে গুণ করতে হবে এক ন্যানোফ্যারাড ক্যাপাসিটার দিয়ে। তাহলে এক ন্যানোফ্যারাড ক্যাপাসিটার দিয়ে গুণ করলে এইখানে মান আসছে কত? একশো গুণ এক, তাহলে মান আসছে একশো। এইটাকে স্ট্যান্ড ভ্যালুর যে একটা সূত্র আছে সেই সূত্রটা হচ্ছে এক হাজার। স্ট্যান্ড ভ্যালুর যে একটা সূত্র আছে সেই সূত্রটা হচ্ছে এক হাজার। এখন এক হাজার দিয়ে এক, এক হাজার দিয়ে ভাগ করতে হবে একশো, এক হাজার দিয়ে ভাগ করতে হবে একশো। দেখুন আমি আরেকটু যদি আবার শুরু থেকে এটা যে র্যান্ডমভাবে আবার শুরু থেকে যদি বলি, প্রথমে আমাদের একশো কিলো হার্জ ফ্রিকোয়েন্সি দিয়ে গুণ করতে হবে। প্রথমে ফ্রিকোয়েন্সি এবং গুণ গুণ বাটন চাপ দেওয়ার পরে আমাদের যে ক্যাপাসিটার ভ্যালু, আমরা কিন্তু টু পয়েন্ট টু ব্যবহার করতে পারি, এখানে দশ ন্যানোফ্যারাড ব্যবহার করতে পারি। এটা হচ্ছে ন্যানোফ্যারাডের মান, তো এখানে আপনারা বসাবেন ন্যানোফ্যারাডের মান। আমি বোঝানোর ক্ষেত্রে এইখানে এক ন্যানোফ্যারাডের একটা ক্যাপাসিটার ইউজ করছি। তাহলে ফ্রিকোয়েন্সি একশো গুণন এক সমান একশো। এই যে একশো ভ্যালু আসছে, এটাকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, এক হাজার ভাগ একশো। তাহলে এক হাজার ভাগ একশো যখন আমি চাপ দিব, এখানে খেয়াল করুন, এক হাজার ভাগ একশো যখন আমি চাপ দিব, এটা যখন ক্যালকুলেট চাপ দেওয়া হবে তখন আমাদের মান আসবে দশ। এটা হচ্ছে দশ কিলো রেজিস্টর। অর্থাৎ আমরা যদি একশো কিলো একশো কিলো ফ্রিকোয়েন্সি চাই, তাহলে আমাদের এক ন্যানোফ্যারাড এক ন্যানোফ্যারাড একটা ক্যাপাসিটার দরকার হবে এবং দশ কে রেজিস্টর দরকার হবে। সহজ। ভিডিওটা আমার মনে হয় পাঁচ মিনিটও হবে না, এত সহজ একটা এত সহজ একটা ক্যালকুলেশন, সরি ভিডিওটা বানাতে হয়তো আমার দশ মিনিট লেগে যেতে পারে, বাট এই ক্যালকুলেশনটা করতে পাঁচ মিনিটও লাগবে না, এতটা সহজ। আপনি এটা এক এক মিনিটের মধ্যে বা তিরিশ সেকেন্ডের মধ্যে ক্যালকুলেশনটা করে ফেলতে পারবেন। ক্যালকুলেটারে যাবেন, দেখুন ক্যালকুলেটারে যাবেন, ফ্রিকোয়েন্সি কত দরকার, একশো কিলো হার্জ দরকার, এবং এটাকে গুণ করবেন ক্যাপাসিটারের মান দিয়ে। ক্যাপাসিটার কত মান, মনে করুন টু পয়েন্ট টু ক্যাপাসিটার, হ্যাঁ মনে করুন টু পয়েন্ট টু ন্যানো ফ্যারাডের ক্যাপাসিটার। তাহলে আমাদের ফ্রিকোয়েন্সি দরকার একশো কিলো হার্জ, আমি ক্যাপাসিটার ব্যবহার করছি two point two nano farad, তাহলে মান আসছে কত, দুশো বিশ। এবার আমাদের এক হাজার দিয়ে ভাগ করতে হবে দুইশো বিশ, আমাকে ক্যাপাসিটার লাগাতে, এই আমাকে রেজিস্টর লাগাতে হবে four point four point five K, four point five K resistor লাগাতে হবে। তো এই আইসির স্ট্যান্ড একটা ভ্যালু আছে, আপনি কত রেজিস্টর লাগাতে পারবেন এবং সর্বনিম্ন কত ক্যাপাসিটার লাগাতে পারবেন, পয়েন্ট সাতচল্লিশ ন্যানোফ্যারাড, সর্বনিম্ন পয়েন্ট সাতচল্লিশ ন্যানোফ্যারাড, এবং রেজিস্টর ইউজ করতে পারবেন সর্বনিম্ন টু কিলো, অর্থাৎ ওয়ান পয়েন্ট এইট বা দুই কিলোর আশেপাশে। কিছু কিছু জায়গাতে উল্লেখ করা থাকে যে সর্বনিম্ন ওয়ান কে রেজিস্টর ইউজ করতে পারবেন, বাট এটা সর্বনিম্ন দুই কিলো রেজিস্টরের নিচে ব্যবহার না করাই ভালো। তো আশা করি ভিডিওটি খুবই সহজভাবে আমি বোঝাতে পেরেছি। তো এখানে আমি আরও একটা বিষয় যোগ করতে চাই, সেটা হলো হিসেবটা আমি আরও একবার দেখাতে চাই। এবং এখানে যে নির্দিষ্ট মানের যে আমি ক্যাপাসিটার দিয়ে যে রেজিস্টরের মান বের করলাম, আমি রেজিস্টরের মান দিয়ে ক্যাপাসিটারের ভ্যালু বের করে দিচ্ছি। এবার দেখুন, আচ্ছা এই ক্যালকুলেশনটাই আমি আবার রিপিট করি। আমাদের ফ্রিকোয়েন্সি দরকার পঁয়ত্রিশ কিলো হার্জ, আমাদের সিঙ্গেল এন্ডেড এটা দিয়ে আমাদের সিঙ্গেল ফ্রিকোয়েন্সি দরকার পঁয়ত্রিশ কিলো হার্জ। তাহলে পঁয়ত্রিশ কিলো হার্জের সাথে আমাদেরকে গুণ করতে হবে কত? আমাদেরকে গুণ করতে হবে আমরা যে ক্যাপাসিটার ব্যবহার করব, ধরুন ওয়ান পয়েন্ট টু ন্যানোফ্যারাডের ক্যাপাসিটার ইউজ করছি, তাহলে ওয়ান পয়েন্ট টু ন্যানোফ্যারাড আমাদের পঁয়ত্রিশ কিলো হার্জ ফ্রিকোয়েন্সি, পঁয়ত্রিশ গুণ ওয়ান পয়েন্ট টু, তাহলে আমাদের ভ্যালু আসছে বিয়াল্লিশ। এখন এক হাজার ভাগ বিয়াল্লিশ, আমা আমরা আমাদেরকে তেইশ পয়েন্ট এইট কিলো ওমের রেজিস্টর লাগাতে হবে। তাহলে ক্যাপাসিটার তাহলে ক্যাপাসিটার লাগবে তেইশ পয়েন্ট, এই যে সাত ছয় নাম্বার পিন থেকে সাত নাম্বার পিনের সাথে তেইশ পয়েন্ট আট কিলো ওমের একটা রেজিস্টর লাগাতে হবে এবং ক্যাপাসিটার লাগবে ওয়ান পয়েন্ট টু ন্যানোফ্যারাড। তা তাহলে আমরা পঁয়ত্রিশ কিলো হার্জ এক্স্যাক্টলি পেয়ে যাব অলরেডি। হ্যাঁ, তো এটা হচ্ছে ফ্রিকোয়েন্সির ক্যালকুলেশন। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সহজে যে নির্দিষ্ট একটা রেজিস্টর নির্দিষ্ট একটা রেজিস্টর রেখে আপনাদের কত মানের ক্যাপাসিটার লাগাবেন সেইটা।
তো এইটা করার জন্য প্রথমে আমাদের সেই একই রকম ক্যালকুলেশন, শুধুমাত্র এখানে যে ক্যাপাসিটারের মান দিলাম, এখন আমরা রেজিস্টরের মান বসাই দিব। একদমই সহজ। আমাদের ধরুন পঁয়ত্রিশ কিলো হার্টজ দরকার, মনে করুন আমাদের, আচ্ছা মনে করুন একশো কিলো হার্টজ দরকার। তো একশো দিয়ে গুণ করতে হবে। আমরা প্রথমে গুণ করেছিলাম ক্যাপাসিটার দিয়ে, তো এইবার আমরা ক্যাপাসিটারের ভ্যালু বের করব, এজন্য রেজিস্টর দিয়ে গুণ করব। তো রেজিস্টর দশকে, তাহলে একশো গুণ দশ কত আসছে? এক হাজার। এখন এক হাজারকে ভাগ করতে হবে এক হাজার দিয়ে। আমি এই যে এক হাজার দিয়ে ভাগ করছি বারবার, এক হাজার এটা হচ্ছে স্ট্যান্ড ভ্যালু, এটা হচ্ছে স্ট্যান্ড একটা ভ্যালু, এটা হচ্ছে সূত্র। তো এক হাজার ভাগ এক হাজার, তাহলে আসছে কত? এক। এটা হচ্ছে রেজিস্টরের ন্যানো ফ্যারাডের মান, এক ন্যানো ফ্যারাড। ক্যালকুলেশন অনেক রকমভাবে করা যায়, এটার আরও একটা না আরও একাধিক ওয়ে আছে। তবে আমি এরকমভাবে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য যেন আপনারা সহজে, যারা নতুন, সহজে যেন সঠিক একটা ক্যালকুলেশন করে আপনারা কোনো একটা সার্কিট তৈরি করতে পারেন। আমি চাই আপনাদেরকে এমন একটা ক্যালকুলেশন না বলতে যেটা আমি আপনাদেরকে বলার পর আপনারা সেই ক্যালকুলেশনটা দিয়ে কোনো কাজে লাগাতে পারলেন না, বা সেটা ফেক, সেটা কোনো মানে অযৌক্তিক ক্যালকুলেশন। না ভাই, কোনো অযৌক্তিক ক্যালকুলেশন দিব না। আমি যে হিসাবটা দিচ্ছি এখান থেকে সেটা সেমভাবে ক্যালকুলেট করে CircuitDesign করবেন, সেরকমভাবে আইসিতে প্রোগ্রাম দিবেন, রেজিস্টর ক্যাপাসিটার দিবেন, ইনশাল্লাহ সার্কিটে কোনো ধরনের সমস্যা হবে না। এটা আপনি যেরকমভাবে পরিচালনা করবেন, যেই হিসেবে আপনি এই জিনিসটা ডিজাইন করবেন, সেমভাবে কাজ করবে। তো হিসেব, যেহেতু এটা হিসেবের ভিডিও আজকের, এজন্য আমি আবারও বারবার রিপিট করে হিসাবটা দিয়ে দিচ্ছি। মনে করুন আপনার পঁয়ষট্টি কিলো হার্জ কিংবা পঁয়তাল্লিশ কিলো হার্জ দরকার। আপনি আইসি থেকে সিঙ্গেল এন্ডেড চাচ্ছেন, সিঙ্গেল PWM frequency চাচ্ছেন পঁয়তাল্লিশ কিলো হার্জ। তার জন্য আপনাদের প্রথমে পঁয়তাল্লিশ চাপ দিতে হবে, এটাকে গুণ করতে হবে। আপনি নির্দিষ্ট একটা ক্যাপাসিটার বেছে নেবেন। তাই আপনার কাছে হয়তো ছোটো মোটো অনেক ক্যাপাসিটার থাকতে পারে, তাই না? আপনি একটা ক্যাপাসিটার নেবেন, যেমন one nano farad, two nano farad, four nano farad, দশ ন্যানো ফ্যারাড। তো সবচাইতে বেস্ট হয় ওয়ান ন্যানো ফ্যারাড দিবেন, কারণ এটা দিয়ে যে পরিমাণ ফ্রিকোয়েন্সি পাওয়া যায় তাতে প্রায় বিভিন্ন ধরনের সার্কিট তৈরি করা যায়। ওয়ান ন্যানো ফ্যারাড ক্যাপাসিটারের নাম্বার হচ্ছে একশো দুই।
দশ ন্যানোফ্যারাড ক্যাপাসিটারের নাম্বার হচ্ছে একশো তিন, একশো দুই ক্যাপাসিটার। তাহলে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করবেন এক ন্যানোফ্যারাড ক্যাপাসিটার, তাহলে পঁয়তাল্লিশ গুণ এক। পঁয়তাল্লিশটা হচ্ছে ফ্রিকোয়েন্সি, আমাদের যে ফ্রিকোয়েন্সিটা দরকার সে ফ্রিকোয়েন্সি হচ্ছে পঁয়তাল্লিশ, এবং এক এইটা হচ্ছে ক্যাপাসিটারের মান, ক্যাপাসিটারের ন্যানোফ্যারাডের মান, এটা হচ্ছে ন্যানোফ্যারাডের মান পঁয়তাল্লিশ, সরি ন্যানোফ্যারাডের মান হচ্ছে এক। তাহলে পঁয়তাল্লিশ গুণ এক, পঁয়তাল্লিশ গুণ এক করলে ঘুরে ফিরে পঁয়তাল্লিশ আসে। এখন আমাদের এক হাজার দিয়ে ভাগ করতে হবে পঁয়তাল্লিশ, তাহলে রেজিস্টরের মান আসছে দেখুন কত, রেজিস্টরের মান আসছে বাইশ দশমিক বাইশ কিলো ওহম, বাইশ দশমিক বাইশ কিলো ওহম। আমরা যদি ক্যাপাসিটারের ভ্যালু বের করতে চাই, প্রথমে পঁয়তাল্লিশ, প্রথমে পঁয়তাল্লিশ গুণন বাইশ দশমিক বাইশ কিলো ওহম, বাইশ দশমিক বাইশ কিলো ওহম, হুম, এই যে বাইশ দশমিক বাইশ, আমরা যদি পঁয়তাল্লিশ কিলো হার্জ চাই, তাহলে সেখানে যদি আমরা বাইশ দশমিক বাইশ রেজিস্টর ব্যবহার করি, তাহলে আমাদের ক্যাপাসিটার লাগবে, তাহলে আমাদের ক্যাপাসিটার লাগবে দেখুন এই যে এখানে ক্যাপাসিটারের মান চলে আসছে, কিন্তু এখানে কিছু পয়েন্ট বাদ গেছে, যার কারণে এটা এক ন্যানোফ্যারাড এখনও পূর্ণ হচ্ছে না। এই যে দেখুন নাইন নাইন নয়শো নিরানব্বই দশমিক নয়। তো এইখানে সেটা আমি পূরণ করার চেষ্টা করি, যেমন পঁয়তাল্লিশ গুণন এক হাজার ভাগ পঁয়তাল্লিশ, তো এখানে বাইশ দশমিক বাইশ বাইশ আসছে। এটা আমি কপি করে নিলাম, কারণ এখানে অনেক অসংখ্য টু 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 চলে আসছে, এই ভ্যালুটা কপি করে নিলাম। এবং আমাদের ফ্রিকোয়েন্সি দরকার পঁয়তাল্লিশ, এটাকে গুণ করলাম রেজিস্টর দিয়ে। এই যে আমাদের রেজিস্টর, যে রেজিস্টরটা আমরা ইয়া করলাম, হ্যাঁ, এই যে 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 রেজিস্টরটা আমরা বাইশ দশমিক বাইশ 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 কিলো ওমের যে রেজিস্টর সেটা বসিয়ে দিলাম। তাহলে ফ্রিকোয়েন্সি গুণ রেজিস্টর, ফ্রিকোয়েন্সি গুণ আরটি, ফ্রিকোয়েন্সি গুণ আরটি, ভ্যালু আসছে কত এক হাজার। এখন এক হাজার দিয়ে ভাগ করতে হবে আবারও এক হাজার, তাহলে মান আসছে এক ন্যানোফ্যারাড। ক্লিয়ার? আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ভিডিও বানাচ্ছি, একের পর এক তো ভিডিও দিতেই আছি। আশা করি ভিডিওগুলো আপনাদের কাজে আসবে। আর আপনারা কি বিষয়ে জানতে চান, যদি এটা আমাকে বলেন যে আপনারা কি বিষয়ে জানতে চান, তাহলে আমার জন্য ভালো হয়। মানে আমি কি নিয়ে কন্টেন্টগুলো বানাবো, কোন আইসির ক্যালকুলেশন দরকার বা কোন আইসির সার্কিট দরকার, সার্কিট ডায়াগ্রাম দরকার। তো এগুলো আমি আমার আসলে প্রতিদিন যেহেতু সার্কিট একের পর এক বানাচ্ছি, আপনারা যদি কিছু আইডিয়া দেন তাহলে এটা আমার জন্য অনেক হেল্প হয়। আর অবশ্যই পাশে থাকবেন। তো আজকের এটাই ছিল ভিডিও যে কি করে আপনারা ক্যালকুলেটর থেকে ফ্রিকোয়েন্সি বের করবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে ইনশাল্লাহ।